লেন সর্বজনীন দুর্গোৎসব এবার তার আটাত্তরতম বর্ষে পদার্পণ করেছে, যা এই এলাকার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। প্রতি বছরই দুর্গোৎসবকে ঘিরে নতুন ভাবনা ও থিম উপস্থাপন করা হয়, আর এবারও তার ব্যতিক্রম নয়। এবারের থিম প্রণিধান, যা মনোযোগ ও আত্মসমর্পণের এক গভীর ভাবনা প্রকাশ করে। থিমটি নিখুঁতভাবে উপস্থাপন করার পিছনে কাজ করেছেন দীপন ও সিদ্ধার্থ, যারা পুজোর বিভিন্ন দিককে শৈল্পিকভাবে মূর্ত করেছেন। এবারে দুর্গা প্রতিমার নকশা ও সৌন্দর্য নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন বিশিষ্ট মৃৎশিল্পী পরিমল পাল। তার তৈরি প্রতিমা এবারে থিমের ভাবনাকে পুরোপুরি ফুটিয়ে তুলেছে। প্রতিমার সৌন্দর্য, গঠন ও বৈচিত্র্য দর্শনার্থীদের মধ্যে আলাদা এক আবেগ সৃষ্টি করেছে। আটাত্তর বছর ধরে এই দুর্গোৎসব এলাকার মানুষের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হয়ে উঠেছে। পূজার মণ্ডপ থেকে শুরু করে প্রতিমা, আলোকসজ্জা ও সঙ্গীতের মাধ্যমে এক অনন্য পরিবেশ সৃষ্টি করা হয়েছে, যা ভক্তদের মধ্যে আধ্যাত্মিকতার অনুভূতি জাগিয়ে তুলেছে। এই দীর্ঘ ঐতিহ্য ও শ্রদ্ধা বজায় রেখে রূপচাঁদ মুখার্জি লেন সর্বজনীন দুর্গোৎসব স্থানীয় এবং বহিরাগত দর্শনার্থীদের জন্য এক অনন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
রূপচাঁদ মুখার্জি লেনের সার্বজনীন দুর্গোৎসব উৎসবে আপনি কি বার্তা দেবেন বলুন?
আমাদের এবছরের ভাবনা হচ্ছে প্রণিধান। প্রণিধান কনসেপ্টের মানে হচ্ছে যে সারেন্ডার টু গড। আমরা এখানে যেটা দেখানোর চেষ্টা করেছি, প্রয়াস করেছি, যেটা মা দুর্গার বিচার সভা, সেখানে মহিষাসুরের বিচার হচ্ছে আর উনি আত্মসমর্পণ করছেন। এখানে যে সমর্পণটা হচ্ছে, সমর্পণটাই হচ্ছে মানুষের যে নেগেটিভ এলিমেন্টসগুলো রয়েছে, যেরকম কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ, এইগুলো হলো মানুষের একটা নেগেটিভ এলিমেন্ট, যেটাকে ষড়রিপু বলি আমরা। এই জিনিসগুলোকে সারেন্ডার করা, এই জিনিসগুলোকে ত্যাগ করা। প্রত্যেকটা মানুষের মধ্যেও ঠিক একটা পজিটিভ আর নেগেটিভ সাইড রয়েছে। পজিটিভ সাইড যেরকম মানুষকে উন্নতি করতে সাহায্য করে, ভালো কাজ করতে সাহায্য করে, নেগেটিভ এলিমেন্টসগুলো আমাদেরকে খারাপ পথে চালিত করে, খারাপ কাজের দিকে আমাদের নিয়ে যায়। তো এই নেগেটিভ এলিমেন্টসগুলো থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি, যদি আমরা এগুলোকে সারেন্ডার করতে পারি আমাদের জীবন থেকে, আমাদের জীবনটাও খুব কনস্ট্রাকটিভ আর সুন্দর হতে পারে। এই ভাবনা নিয়ে আমাদের এখানে কাজ। এখানে মহিষাসুর মা দুর্গার কাছে সারেন্ডার করছে, নিজের অসুরত্বটাকে সারেন্ডার করছে, নিজের নেগেটিভ এলিমেন্টসগুলো।
আমি রূপচাঁদ মুখার্জি লেন সার্বজনীন দুর্গা উৎসব কমিটির তরফ থেকে বলছি, আমাদের আটাত্তর বছরে পদার্পণ করেছে। আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু নতুনত্ব আমরা এখানে তৈরি করি। তা আশা করি আমরা যে এবারের যে কনসেপশন আমাদের সিদ্ধার্থর মুখ থেকে সবই শুনে নিয়েছেন, আশা করি খুবই ভালোই হবে, খারাপ কিছু হবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নাম?
অসিত মুখার্জি, আমি মেম্বার ক্লাবের।
রূপচাঁদ মুখার্জি লেন সার্বজনীন দুর্গোৎসবে আমরা আজকে এসেছি কভার করতে টিভি নাইনটিন এবং India news দুটির তরফ থেকে আমরা দেখেছি। এখানে আপনারা আস্তে আস্তে চলুন, প্যান্ডেল এবং সামনেটা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর বেতের কারুকাজ আছে এবং এর মধ্যে কি কনসেপ্টে দুর্গা করা হয়েছে সেটা অলরেডি ওনারা বলেছেন যে কিভাবে কি কনসেপ্টে এটা করেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আটাত্তরতম বর্ষে এত সুন্দর দৃষ্টিনন্দন কাজ করেছে, আপনারা সেই কাজগুলো দেখলে বুঝতে পারবেন যে কি সুন্দর কাজ করেছে। এবং আপনারা ঠাকুরের যে কনসেপ্ট কিভাবে করা হয়েছে সেগুলো দেখবেন। আমরা আস্তে আস্তে প্যান্ডেলে প্রবেশ করছি, প্রবেশ করে আস্তে আস্তে দেখুন দুপাশে সুন্দর কাজ এবং একটা খুব সুন্দর ওং শব্দে একটা আধ্যাত্মিক চেতনা আনার মতো পরিবেশ করা হয়েছে, যেখানে দেখবেন দুপাশে আপনারা দেখবেন কাম, ক্রোধ, লোভ এগুলো জয় করার একটা বার্তা দেওয়া হয়েছে। মাছ মাছ মাৎস্য মাৎস্য মদ, মোহ এইগুলো ত্যাগ করা। তোমরা আজকে যে রূপচাঁদ মুখার্জি লেনে এসছো, এটা আটাত্তর বছর হচ্ছে, বহু পুরনো পুজো। এখানে অনেক নামি দামি সমস্ত লোকেরা থাকতেন এবং পুজোগুলো এককালে প্রচুর বিখ্যাত হয়েছে, করতে করতে এই জায়গায় এসছে। এবং যেহেতু পুরনো প্রাচীন পাড়া, এখানে আমিও বহু বছর থেকেছি, আমার নাড়ির টান আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে লোক সংখ্যা কমে গেছে এবং অল্প কয়েকজন যারা করছে এই পুজোর টান নেশা একটা, তাতে এই চার পাঁচজন বড় জোর লোক হবে। সমস্ত ছবিটা তুলেছ, কি অপূর্ব প্যান্ডেল প্রতিমা করেছে। এই অল্প কজনের পরিশ্রমে যে এত সুন্দর পুজো করেছে, সেটাই সবাইকে বলছি যে একটা অভূতপূর্ব প্রচেষ্টা। এবং সত্যি কথা বলতে যে এত কষ্ট করে এত অল্প।